পুরুষ মানুষের জন্য এক নম্বর আমলের নাম হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর আমলের নাম হলো পর্দা। খুব খেয়াল করবেন, নারীদের জন্য এক নম্বর কিন্তু নামাজ না, কারণ নারীদের পর্দা যদি না থাকে নামাজ রোজা আল্লাহ কবুল করবে না। পর্দা, মেয়েদের জন্য পর্দা এক নম্বর নেক আমল। মায়েরা যারা পর্দার অন্তরে আছেন খুব খেয়াল করবেন। আল্লাহ রাসূল একদিন ফাতেমাকে কাছে ডাক দিলেন, ডাকতে বললেন, ফাতেমা, তুমি কি কখনো মনে করো তোমার বাবা বিশ্বনবী বলে তুমি জান্নাতে যাবে? তুমি কখনো কি তোমার মনে হয় যে তোমার বাবা বিশ্বনবী বলে তুমি জান্নাতি? ফাতেমা বলতেছে, বাবা এটা আমার সব সময় মনে হয়। আল্লাহ রাসূল বললেন হাতে চাপ দিয়া, খবরদার, তোমার বাবা বিশ্বনবী বলে তুমি জান্নাতি হবে এইটা কখনোই মনে করবে না। জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যেতে হবে। নবী তার মেয়েকে বলতেছেন জান্নাতে যাবার গেলে জান্নাতের আমল করে জান্নাতে যাওয়া লাগবে। তাহলে আপনার ছেলে মেয়েকে কোনোদিন কি আপনি বলেছেন? ভাই বলেছেন? নবী যদি তার মেয়েকে বলে থাকে, নবী তো ছেলে নাই, ছেলেগুলো ছোটবেলায় মারা গেছে, এখন মেয়েরাই বড়, সেই মেয়েদেরকে নবী বলতেছেন যে নবীর মেয়ে হওয়ার কারণে তোমরা জান্নাতি, এইটা কখনোই মনে করো না। জান্নাতে যাবার গেলে জান্নাতের আমল করে জান্নাতে যাওয়া লাগবে। আপনি হাজী সাহেব, আপনার বেটা নামাজ পড়ে না, আপনিও জান্নাতে যাওয়ার পারবেন না। আপনি মৌলানা সাহেব, হুজুর সাহেব, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার বউ নামাজ পড়ে না, আপনিও কখনো জান্নাতে যাওয়ার পারবে না। কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও আহাল পরিবার নিয়ে বাঁচতে হবে। আহাল পরিবার নিয়ে যদি বাঁচতে চাই, আল্লাহ বললেন আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইমানের পরই দুই নম্বর বলা হয়েছে আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করতে হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজায় আল্লাহর বেশি ভয়। আপনারা মনে করতেছেন যে আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি আমি দামি, আর আমরা মাটিতে বসে আছি আমরা কম দামি। না, কখনোই না। বক্তা স্টেজের উপরে বসে থাকলে বক্তা দামি তা না, আর শ্রোতারা মাটিতে পা দিয়ে কাদর মধ্যে বসে আছে তারা কম দামি তা না। আল্লাহর কাছে ওই ব্যক্তি হলো দামি যার কলিজায় আল্লাহর বেশি ভয়। দেখা যাবে হাসরের ময়দানে অনেক বক্তাকে আল্লাহ জাহান্নাম দেবে, অনেক শ্রোতাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। মনে করেন আপনারা সবাই জান্নাতে যাচ্ছেন আর আমি যাচ্ছি জাহান্নামে। আমি জাহান্নামে যাচ্ছি, তখন আপনারা বলবেন আল্লাহ আল্লাহ এটা কি দেখতেছি, এই হুজুরের ওয়াজ শুনে আমরা নামাজ পড়ে ওয়াজ করে, এই হুজুরের ওয়াজ শুনে আমরা আমল করে জান্নাতে যাচ্ছি, হুজুর জাহান্নামে কেন? তখন আল্লাহ বলবেন লিমা তাকুলু মা লা তাফালুন, এই বক্তা ওয়াজ করছে রে, আমল করেনি। এক বাচ্চা এসে হুজুরকে বলে, হুজুর আমার বাড়ি বহুদূর, এই নদী আছে একটা মাঝখানে, এই নদী পাড়ি দিবার গেলে ব্রিজ ঘুরে আপনার মাদ্রাসায় আসতে হয়, তো ব্রিজ অনেক দূর, সেই দিক দিয়ে ঘুরে ঘুরে আপনার মাদ্রাসায় আসতে আমার কষ্ট হয়। হুজুর একটা দোয়া আমাকে দেন তো, যে দোয়া পড়ে আমি নদী পার হওয়ার পারবো। হুজুর কয় খেরি, দোয়া দিয়ে কোনোদিন নদী পার হওয়া যায়? তো বলছে কেলাতে কেলাতে বলছে বিসমিল্লাহ কয়ে চোখ বন্ধ করবি যা। ওই হুজুরের এই কথা বিশ্বাস করে নদীর কাছে সে বিসমিল্লাহ কয়ে চোখ বন্ধ করে পা ফেলাইছে, পানি শক্ত হয়ে গেছে, নদীর ওই পারে চলে গেছে। প্রত্যেকদিন এইভাবে যায় এইভাবে আসে। তো একদিন মা কইছে কে রে, যে হুজুর বিসমিল্লাহ কয়ে নদীর পানি জমা দিয়ে তুই নদী নৌকা ছাড়া ব্রিজ ছাড়া পার হোস, সে হুজুরকে একদিন দাওয়াত দিয়ে আমার বাড়িতে লিয়ে আইতো, আল্লাহর ওলি। তো একদিন বলতে যে হুজুর আমার মা আপনাকে দাওয়াত দিছে, তো দাওয়াত ফলে তো হুজুরা খুব খুশি, বুঝলেন না? তো চলো যাই। যাওয়ার সময় নদীর দিকে যাচ্ছে, কয় নদী কেন, সব ব্রিজের দিকে যাই। কেন না হুজুর ব্রিজ লাগবে কেন, ব্রিজ লাগবে কেন, নদীর দিয়ে পার হওয়া যাবে। এই পাগলা, নদীর নৌকা নাই কিভাবে পার হবে, আসেন না কেন আমার সাথে পার হচ্ছি। ওই বিসমিল্লাহ কাছে চোখ বন্ধ করছে, ওই পারে গেছে। হুজুর পার হন বিসমিল্লাহ কয়া, বিসমিল্লাহ কয়ে হুজুর যেই পাও দিছে সব্বত করে ডুবে গেছে। হুজুর আফসোস করে কয় লিমা তাকুলু মা লা তাফালুন, আমি শুধু তোকে বলেছি রে কিন্তু আমল করিনি, আর তুই আমল করে আজকে নদী পার হয়ে গেলি। এই জন্য অনেক বক্তারা খালি ওয়াজ করার কারণে আমল না করে তারা জাহান্নামী হবে, অনেক শ্রোতারা আমল করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য আল্লাহ বলতেছেন আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? আপনারা বলেন তো, আল্লাহর ভয় করতে গেলে আল্লাহর ভয় করতে গেলে বর্তমান যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলতেছে, এই সংবিধানে মানুষ আল্লাহর ভয় করবে? দেখেন আপনাদের মসজিদ কত সুন্দর, মাদ্রাসার মসজিদ, মাদ্রাসার মসজিদ কত সুন্দর। তারপরও আমি আমার সাহাবিকে বললাম আমার জুতা নিয়ে মসজিদের মধ্যে দেখো তো বাক্স আছে কিনা, ওই বাক্সের মধ্যে থো, কারণ নতুন জুতা তো একজন আমাকে উপহার দিয়েছে দেড় হাজার টাকা দাম, এই দুই চার দিন পাঁচ দিছি, মনের মধ্যে ভয় হচ্ছে নতুন জুতা যদি কেউ নিজের মনে করে লিয়া যায়। দেখছেন আল্লাহর ঘরের মধ্যে ঢুকতেছি, তাও আমি চোরের ভয় করে ঢুকতেছি, আমার নামাজ কবুল হবে না তো?
কারণ আল্লাহর ভয় চোরের ভয় একই কলিজার মধ্যে যদি রয়, তার কোনোদিন নামাজ কবুল হয় না। যদি শুধুমাত্র আল্লাহর ভয়, অন্য কারো ভয় না থাকে, তার নামাজ কবুল হয়। বর্তমানে বাংলাদেশে আমরা কিন্তু মসজিদের মধ্যেও ঢুকতেছি, মনের মধ্যে চোরেরও ভয় আছে। জোরে কোন আছে, কথা কন না কেন ভাই? এখানে আল্লাহ বলতেছেন আত্মাকুল্লাহ, শুধুমাত্র আল্লাহর ভয় করতে গেলে মানুষের তৈরি আইন দিয়ে আল্লাহর ভয় হবে না। আল্লাহর ভয় যখন কলিজার মধ্যে আসবে, তখন আল্লাহর কোরআনে রাষ্ট্র, কোরআনের সমাজ কায়েম হওয়া লাগবে। কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র কায়েম হলে কেমন ভয়? আমি আপনাদের একটা সাধারণ দৃষ্টান্ত দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, আমাদের বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ, জোরে বলেন কয়টা? একটা দুটা না, ছিয়ানব্বইটা। ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। আল্লাহর ভয় আত্মাকুল্লাহ কারে কয় বোঝানোর জন্য বলতেছে, একটু খেয়াল করেন। মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না, আপনার খুতবা আমরা শুনবো না। চিন্তা করে দেখেন, আল্লাহর ভয়, জোরে বলেন কারো ভয়? খালি আপনাকে রে আগেকার এমপি স্বপন একটা মাহফিলে এরকম বক্তব্য শুরু করছে, এমন বক্তব্য শুরু করেছে, শেষ পর্যন্ত হাসিনাকে হজরত কছে। মাঝখান থেকে এক একজন লোক, আমরা এখানে হুজুরের ওয়াজ শুনবার আসছি, আপনার ভাষণ শুনবার আসিনি। খালি এই কথা বলা মাত্রই অক যায় ধরে অক পুলিশের হাতত দিছে, থানাত মারিয়া অক ন্যাংরা করে দিছে। দেখছেন, সামান্য তিন থানার তিন থানার এক এমপি, সেই বেটা ভাষণ দিচ্ছে, তার ভাষণে কেউ লোকমা দিলে তাক ধরে মারে। আর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা খুতবা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক খুতবা বন্ধ করে বললেন, আমার খুতবা না শোনার কারণ? বলে, না শোনার কারণ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ এই লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার কোনো খুতবা আমরা শুনব না। কিরে, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, তাই একটু লম্বা জুব্বা গাওয়ার দিছে, তাও দেখা লাগবে? এর নাম হলো আত্মাকুল্লাহ। ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ওমর তাকায় দেখে সবাই মাথা নিচু করে বসে আছে, ওমরের পক্ষে কথা বলার একটা মানুষও নাই। কেউ যখন ওমরের পক্ষে কোনো কথা বলতেছে না, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ বলেন।
নেতার সন্তান কেমন সন্তান, সন্তানকে কি শিক্ষা দিয়েছে, আমাদের সন্তানকে আমরা কি শিক্ষা দেই? আপনারা বলেন তো একটা কথা অন্তর থেকে। একজন একজন নেতাই বলেছে বাংলাদেশে যত বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রম, জোরে কোন কি শ্রম, বৃদ্ধাশ্রমে কোনো মৌলানা হাফেজ আলেমের বাপ মা নাই, কোনো মৌলানার বাপ মা নাই, হাফেজের বাপ মা নাই, আলেমের বাপ মা বৃদ্ধাশ্রমে নাই। যারাই আছে সব ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার। তারা বুড়া বয়সে বাপক দেখতে পারে না, বয়স ছাড়াই তখন ওই বৃদ্ধাশ্রমে থুয়ে যাচ্ছে। চিন্তা করছেন? কারণ মাদ্রাসায় যারা পড়ে তারা আল্লাহর কোরআনের মধ্যে দেখতেছে, ওয়াকাদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ বলেছেন আমি আল্লাহর ইবাদতের পরেই দুই নম্বর দায়িত্ব হলো বাপ মার প্রতি ইহসান করো, দয়া করো, ভক্তি করো। এই শিক্ষা আল্লাহর কোরআনের মধ্যে আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওরা জীবনে কোরআন হাতেই নেয়নি। এ ভাই, এ এরকম ছবি সব এদিকে তাকায়, বুঝেন না? জীবনে কোরআন হাতে নেয় নাই, তাহলে এই শিক্ষা তারা পাবে কোন জায়গায়? আব্দুল্লাহ ইবনে ওমর হলেন ছয় লক্ষ হাদিসের হাফেজ, আবার তিরিশ পারা কোরআনের হাফেজ। বাবার পাশে দাঁড়ায় বলতেছেন, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা দেখে তোমরা বাবার খুতবা বন্ধ করে দিলে। তোমরা খাটো হলেও আজকে নতুন জামা পরে তোমরা নামাজ পড়তে আইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি দাঁড়িয়ে বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরেছে, তুমি কেন নতুন পোশাক পরলা না? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে তোমরা সবাই ঘুম পাড়তেছ, আর আমার বাবার চোখে ঘুম নাই। যেদিন থেকে কোরআন দিয়ে বাংলাদেশ চলবে সেদিন সাধারণ মানুষেরা ঘুম পাড়বে, কিন্তু এমপি মন্ত্রী ঘুমাতে পারবে না। কারণ কার ভয়? জোরে বলেন কার ভয়? সবাই যখন ঘুম পাড়ে উমর ফারুক তখন ঘুমাতে পারে না। সবাই যখন ঘুম পাড়তেছে, গভীর রাত্রে আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি আব্দুল্লাহ খুশি হয়ে বললাম, বাবা, নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে পাইছি, আর একটা গভীর রাত্রে আমাকে দিবার আইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন বিল আদল। রে আব্দুল্লাহ, একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা পাঞ্জাবি তোকে দিবার আইছি, এইটা তুই কেমনে বিশ্বাস করলি? এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে বাজান, এত খাটো পাঞ্জাবি গায়ে পরে আমি আগামীকাল খুতবা কেমনে দেব? এই জন্য গভীর রাতে তোর পাঞ্জাবিটা আমি তোর কাছে ভিক্ষা চাই, তুই যদি আমার এই পাঞ্জাবিটা দান করে দেস, তোর পাঞ্জাবি আমার পাঞ্জাবি মিলে আমি একটা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি আমার বাবাকে দান করে দিলাম। বাবা যখন আমার পাঞ্জাবি নিয়ে রওনা নিল, আমি চুপি চুপি বাবার পিছনে পিছনে রওনা নিলাম। বাবা ঘরের মধ্যে ঢুকে তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানাইছে, সেই জুব্বা পরে বাবা খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিৎকার করে বলে, আত্তাকুল্লাহ, আত্তাকুল্লাহ, আত্তাকুল্লাহ। আল্লাহর ভয় যখন কলিজার মধ্যে থাকবে, মুসলমানেরা এমন নেতা দেখতে পাবে। কার ভয়? হিসাব দেওয়ার ভয় আছে না নাই? জোরে খান আছে না নাই? কি করতেছেন যা ইচ্ছা তাই? বাংলাদেশের এমনও নেতা আছে এত কোটি টাকা পাচার করছে, দৈনিক যদি দশ লাখ করে টাকা ওই খায়, টাকাই যদি গিলা খায়, তাও আড়াইশো বছর লাগবে ওর টাকা ফুরাতে। আড়াইশো বছর প্রতিদিন দশ লাখ টাকা ইনকাম করে খাবি, ভাত খাবি না, টাকাই খাবি। দশ লাখ করে টাকা প্রতিদিন খেলে আড়াইশো বছর লাগবে। ওই এত টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করছে। আপনারা মনে করছেন বাংলাদেশ গরিব দেশ? ওর ভয় নাই তো। ওর দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, সবাই বলেন দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার, আসেন আমার মুক্তার, আসেন আমার বারিস্টার, শেষ বিচার জোরে কোন কোন বিচার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী তিনি জামিনদার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দুনিয়ার সবাই ঘুমাইছে রে যুবকেরা, তোমার হাতে মোবাইল ফোন আছে, তুমি মনে করতেছো আমার বাপ ঘুমাইছে, মা ঘুমাইছে, দরজা জানলা বন্ধ করে আমি এখন খারাপ ভিডিও দেখব, আমি খারাপ ভিডিও দেখব। বলেন তো যুবক, তুমি যখন মোবাইল দেখতেছো তোমার কান্দের ফেরেশতা কি ঘুমাইছে? এ জোরে কোন ঘুমাইছে? আল্লাহ কি ঘুমাইছে? যদি ইমান থাকে, আত্মাকুল্লাহ ডিগ্রি যদি অর্জন হয়ে যায়, তখন বলবে দুই ফেরেশতা লিখতেছে, আল্লাহ তাআলা দেখতেছে। এই জন্য আল্লাহ বলেছেন ইমানের পরই এক নম্বর আমল হচ্ছে আত্মাকুল্লাহ। এ আত্মাকুল্লাহ আমল করতে গেলে মানুষের তৈরি করা আইন দেওয়া হবে না, এ আইন লাগবে কার? জোরে বলেন, আইন লাগবে কার? আল্লাহর আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে, গভীর রাত্রে হযরত ওমর আল্লাহর আইনে ঘুরতেছে, মানুষগুলো সুখে আছে রে কষ্ট আছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় তাঁবুর মধ্যে কি যেন পাক করতেছে, আর দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদতেছে, মা খাবার দাও মা, বড় ক্ষুধা লাগছে। মা বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক আল্লাহর ভয়ে চিন্তা করে, যদি দুম্বার গোস্ত হয় বড়জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলো বড়জোর এক ঘন্টা লাগবে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এই মায়ের কলিজাত কি কোনো দয়া নাই? ওমর ফারুক আল্লাহর ভয়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা তোমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় কান্দে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলতেছে, পথিক, কে গো পথিক, এই গভীর রাত্রে তুমি আমার খবর নিচ্ছ? বর্তমানে আমি যেই বিপদে আছি আল্লাহ আমার খবর নিচ্ছে না। অনেক মানুষ বিপদে পড়লে আল্লাহর উপর বিরক্ত হয়ে যায়, জোরে কোন কথা ঠিক কিনা? যেরকম গাজা থেকে এক মহিলা তার মৃত বাচ্চাকে মৃত বাচ্চাকে আসমানের দিকে তুলে বলতেছে, কয়েকদিন আগে সেটা ফেসবুকে দিয়ে দিছে যে একটা বাচ্চাকে আসমানের দিকে তুলে বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি না হয় মা অপরাধ করছি, আমার শিশু বাচ্চা কি অপরাধ করছে, কি অপরাধ করছে আল্লাহ, তুমি কি করতেছ আল্লাহ, তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনের মধ্যে তুমি হেফাজত করলা, তুমি মুসা নবীকে সাগর রাস্তা বানায় দিলা, আর গাজার মুসলমানকে ইহুদির বাচ্চারা এইভাবে হত্যা করতেছে, আল্লাহ তুমি কি দেখতে পাচ্ছ না আল্লাহ? মাঝে মধ্যে মুসলমান বিরক্ত হয় না কি? কোন হয় কি হয় না? কি বিরক্ত? ওয়াজ করে রোডে আছি, টাঙ্গাইলে আমার ওয়াজ, রোডে কেবল আছি, এসে চা খাইতে খাইতে বউরে মোবাইল করতেছি, ম্যাডাম খবর কি? আমি আজকে দুই কেজি চমচম নিছি, বাড়ি থেকে আসতেছি, বউ বলতেছে ইন্নালিল্লাহ, আসেন না। আমি বললাম কেন? বলে সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, বাড়িতে আসেন না। চিন্তা করছেন, দুই কেজি মিষ্টি নিছি, আমার বাচ্চা করে খাওয়াবো, আর পুলিশ ঘুরতেছে আমার দরজাত। কপাল থাবাতে করলাম, হয় চোর না ডাকাত রে, আমার দরজা পুলিশ ঘরে। আমি শ্বশুরক মোবাইল করলাম, সালাম দেওয়া, আব্বা আমি একটু আজকে রাত্রে আপনার বাসার যাবার চাই। আমার শ্বশুর বললো কেন বাবা? আমি বললাম আমার বাড়ির দরজা পুলিশ ঘুরতেছে। শ্বশুর বলতেছে আমি দুবিল্লা আসো না, কারণ তুমি আসার খবর শুনলে আমার বাসাতে আসবে। বন্ধু বান্ধব যত আছিল সবাইকে বললাম, বলে ভাই বর্তমান যে পরিস্থিতি হাসিনা চালাচ্ছে এই মুহূর্তে তো জাকা দেওয়া যাবে না। চিন্তা করছেন, রাতের বেলা আলুর বাগুড়ের মধ্যে কম্বল বিছা ঘুম পারছি আর বলছি আল্লাহ এই বিপদ থেকে বাঁচবো কবে, আল্লাহ এই বিপদ থেকে আমরা বাঁচবো কবে? চোর ডাকাত সিনাটান করে ঘুরতেছে আর আলেমদেরকে পুলিশ খুঁজতেছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন?
মাঝে মধ্যে মানুষ বিরক্ত হয় আল্লাহর উপর। মেয়েটা আল্লাহর উপর বিরক্ত হয়ে বলতেছে, পথিক তুমি গভীর রাত্রে আমার খোঁজ নিচ্ছ, আল্লাহ আমার খোঁজ নিচ্ছে না। ওমর ফারুক বললেন, মা আল্লাহর উপর বিরক্ত হওয়ার কারণ কি? মেয়েটা বলতেছে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি হযরত উমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে এসেছিলাম, কিন্তু বিকাল বেলায় এত মানুষের ভিড়, আমি উমরের দরবারে যাইতে পারি নাই। আমি নিয়ত করেছি আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আমার দুঃখের কথা বলবো, কারণ আমি শুনেছি মদিনার উমর অত্যন্ত ভালো মানুষ। কিন্তু সকালবেলা যাব, এখন মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গায়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি আদর করতে করতে ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে যে খিদার কারণে বারবার শুধু খাবার চাই। আমার দুইটা বাচ্চা বারবার যখন খাবার চায়, আমি শুধু তাদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায়া বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমি মনে করেছিলাম আমার এই সান্ত্বনার কথা শুনতে শুনতে আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, কিন্তু এদের পেটে এত খিদা লাগছে, এদের চোখের মধ্যে ঘুম ধরতেছে না, আর বারবার শুধু কাঁদতেছে খাওয়ার জন্যে। ও পথিক, আমার মনে হয় আমার দুইটা সন্তান সকালবেলা পর্যন্ত আর বাঁচবে না। আমার দুইটা বাচ্চা যদি মরে যায়, হাসরের ময়দানে আমি উমরকে ছাড়ব না। যেই মাত্র কইছে আমার বাচ্চা দুইটা যদি মারা যায়, হাসরের ময়দানে আমি উমরকে ছাড়বো না। আত্মা করল, আল্লাহর ভয় কারে কয়? ওমর ফারুক বললেন, মা তুমি একটু ধৈর্য ধরো মা, তুমি পাথরের আগুন না দিয়া তুমি তোমার বাচ্চা দুইটাকে একটু আদর করে একটু ধৈর্য ধরো মা। আল্লাহর ভয়ে এক দৌড়ে বাইতুল মালের দরজায় ডাক দিলেন, আসলাম দরজা খুলে দাও, আসলাম দরজা খুলে দাও। আসলাম দরজা খুলে দিলে ওমর ফারুক বললেন, সবচাইতে খাবার বড় বস্তাটা আমার মাথায় উঠে দাও। আসলাম বলে, আমির আল মুমিনিন, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, বলেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে? আত্মা করল, আল্লাহর ভয় ওমর বলতেছে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আটার বস্তা আমার মাথায় উঠে দে। অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া আসলাম ওমর ফারুকের মাথায় আটার বস্তা উঠাই দিলেন। ওমর ফারুক বস্তা নিয়ে যখন দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম ডাক দে বলে, আমির আল মুমিনিন, এত জোরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, পড়ে যাওয়ার কষ্ট সহ্য হবে, কিন্তু জাহান্নামের আগুনে পোড়ার কষ্ট আমি সহ্য করতে পারবো না। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয়ে এত জোরে দৌড় মারলেন, তাঁবুর পাশে গিয়া বললেন, মারে তোমার দুইটা সন্তান কি জীবিত আছে? মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে। তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে কোলের উপরে নিয়ে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। রুটি ছেঁড়া হালুয়া মুখের মধ্যে দিয়ে দুইটা বাচ্চার গালে চুমা খায়, আর বাচ্চা দুইটা খায় আর ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে। কে গো পথিক, এই গভীর রাত্রে বাবার দরদ নিয়া তুমি আমাদের কেমন আদর করতেছো? ওমর ফারুক কান্দের বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো, এই অধমকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। মেয়েটা বলতেছে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় জীবনে কোনোদিন দেখিনি শুনিনি। আজকে উমর যদি মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, তাহলে আল্লাহ মদিনাকে আল্লাহর জান্নাত বানায়া দিত। লিল্লাহে তাকবীর। আল্লাহর ভয় কলিজার মধ্যে আসবে, মানুষের তৈরি আইন দিয়ে না, একমাত্র আল্লাহর কোরআনের আইন দিয়ে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চারটা বিষয়ের মধ্যে আমি তিনটা বিষয় কম বেশি আপনাদের সামনে আলোচনা করেছি। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না। এই কথাটা একটু গুরুত্ব দিয়ে আমি আপনাদের বলবো, আপনাদের শোনা লাগবে। রাজি আছেন ভাইজান? তবে এই যে মাদ্রাসার মাহফিল, আপনাদের কাছে মাদ্রাসার জন্য কোনো জোর জবরদস্তি নাই। মাদ্রাসার বাচ্চারা আপনাদের ভিতরে একটু ব্যাগ নিয়ে যাবে, যার পকেটে যা আছে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এ মাদ্রাসায় আপনারা দান করবেন। আপনারা আল্লাহর হস্তে দান করবেন। পকেটে যার টাকা আছে, আপনাদের কাছে যদি ছাত্ররা ব্যাগ নিয়ে যায়, আপনারা একটা টাকাও দিবেন না। এই এ ভাই ওঠেন কে? এ ভাই না, এই সময় ওটা চলবে না তো, না এই সময় ওটা উঠলেই বোঝা যাবে যে আপনি না দেওয়া পাটি। আপনি আমার ওয়াজের সময় ওঠেন, অসুবিধা নেই, কিন্তু এখন যে কথা বলতেছি যে দশ টাকা হোক বিশ টাকা হোক যা পারেন কিঞ্চিত হলেও আপনি দিবেন, কিন্তু বঞ্চিত করবেন না। আপনাদের কাছে ব্যাগ গেলে কারা কারা যা পারবেন তাই দিবেন, একটু হাত তোলেন তো দেখে যারা দিবেন। মাশাআল্লাহ, সব হাত উঠছে রে, তার মানে সবাই দিবে। কিন্তু ভাইজান, আমি ভাইয়ের কাছে শুনছি এখানে ছাত্র কয়টা?
আবাসিক একশো বিশ জন, আবাসিক ছাত্র একশো বিশ জন, একশো বিশ জন আপনারা তো দিবেনই দশ টাকা পাঁচ টাকা করে, আর একশো বিশ জন ছাত্রকে একশো বিশটা কোরআন শরীফ আপনাদের দেওয়া লাগবে। এতগুলো মানুষ সিরিয়ালে বসে আছেন, একশো বিশটা কোরআন সবার কাছে আমি চাচ্ছি না, একশো বিশটা কোরআন শরীফ, একটা কোরআন মাত্র পাঁচশো টাকা, এটা বাকি হয় না, কোরআন বিক্রির কোনোদিন বাকি হয় না, নগদে পাঁচশো টাকা দিবেন। একটা কোরআন কেনার সব অত দূর থেকে ওই টাকাটা তো লিয়ে আসাও কঠিন রে বাবা। এই যে এখানে একটা হাত তুলছে, এখানে একটা হাত তুলছে, তুমি কাছে আছো বাবা, তুমি একটু আসো, দাও দাও ময়না দাও, শুরু হয়ে যাক। মাশাআল্লাহ, আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ, এটিও তো আমি হাতত পাই না রে ভাই। হুজুর না, এই সিয়ার লেকটা আগে দেন তো, আমাকে একটু হেল্প করে, এই সিয়ার লেকটা আগে দেন। একশো বিশ জন, এতগুলো মানুষের মধ্যে একশো বিশটা কোরআন শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ দান হাফিজি মাদ্রাসা একটা কোরআন, একটা কোরআন দান করার। আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ এতগুলো মানুষ এই বৃষ্টি ভিজা, আহারে কত কষ্ট করে তারা এসেছে, আজকে নবীর মাদ্রাসা একটা করে কোরআন শরীফ দিবেন। আর ব্যাগলা ভিতরে ঢোকে, ছাত্ররা কোথায় রে? ব্যাগলা ভিতরে ঢোকো, দশ টাকা বিশ টাকা যাই যা দিবে, আর একশো বিশটা কোরআন শরীফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার আরেকজন বান্দা, এটা দুইশো টাকা, ঠিক আছে, দুইশো টাকা, দুইশো টাকা এটা হলো দান। আর পাঁচশো টাকা আরেকজন দান করেছে একটা কোরআন। আল্লাহ তোমার বান্দারা নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করতেছে, পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসায় একটা কোরআন। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চার হাতে একটা কোরআন শরীফ দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একটা কোরআন শরীফ দান করেছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় মাশাআল্লাহ সভাপতি সাহেব দান থেকে বঞ্চিত হলেন, একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। দুনিয়া ছাড়বে বেলালের জীবনে পড়ে দেখেন, তাকে সারাদিন ধরে মারছে, সারা রাত বুকে পাথর চাপা দিয়ে রাখছে, এরপরেও যখন ইমান হারা হয় নাই, জিব্বা টেনে বের করে জিব্বার মধ্যে পেরেক মারছে, এরপরেও বেলাল আহাদ আহাদ আল্লাহ আল্লাহ জিকির করেছে। রাসূল বলেছেন তাসদিক বিল জেনান, যে ঈমান গ্রহণ করেছ সেইটাকে কলিজার মধ্যে জায়গা দাও, কোনো কিছুর বিনিময়ে ঈমান হারা হলে চলবে না, দরকার হলে জীবন দিব, কিন্তু এক মুহূর্তের জন্য আমরা ঈমান হারা হব না। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে বললেন আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করতে হবে। আপনারা বলেন তো ঈমান অনুযায়ী আমল করতে গেলে যত আমল আল্লাহ আমাদেরকে দিলেন, এক নম্বর আমলের নাম কি? সবাই বলতে হবে।
ইমান গ্রহণ করার পরে বহু আমল আছে, আছে না নাই? আল্লাহর বহু আমল, কিন্তু তার মধ্যে আবার তো নাম্বার আছে রে ভাই। এক নম্বর নেক আমল, এক নম্বর আমল হচ্ছে নামাজ। কেউ যদি নামাজ না পড়ে আর সে যদি বলে আমি ইমানদার, বুখারী শরীফের হাদিসে বলা হয়েছে বাইনাল আবদি অল কুফুরি তরকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যেই ব্যক্তি নামাজ পড়বে সে হবে আল্লাহর বান্দা, আর যে নামাজ পড়বে না সে হলো একজন দুইজন কন কেন? এটা কি আমার বাপের কথা আমি বলতেছি? তো রাসূলের সাথে আপনার কি একমত না দ্বিমত? কারা কারা একমত আল্লাহ খাত দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। তাহলে এখন আপনার বলেন, রাসূল বলেছেন বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে ব্যক্তি নামাজ পড়বে সে হবে আল্লাহর বান্দা, আর যে নামাজ পড়বে না সে হবে কাফের। এই হিসাবে বেনামাজি কাফের, সবাই বলা লাগবে। রাসূলের সঙ্গে যদি একমত হন সবাই বলেন, নামাজ না পড়লেও নবীকে খুশি করার জন্য বলেন বেনামাজি। আরো জোরে জোরসে বলুন। যদি নিয়ত করে, যদি নিয়ত করে ফজর থেকে আমি আর নামাজ বাদ দেব না, আল্লাহ বলেন আমি তুই জীবনে যত নামাজ না পড়ার পাপ হয়েছে সব মাফ করে দিলাম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলেছেন আমার রহমত থেকে, আমার দয়া থেকে তোমরা নিরাশ হও না, তোমরা যত বড়ই পাপী হও না কেন তার চাইতে আমার দয়া অনেক বেশি। এতদিন তোমরা নামাজ পড়োনি তো কি হয়েছে, আজকে ফজর থেকে শুরু করে দাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব। আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য ভাইজান খুব খেয়াল করবেন, আমল বিল আরকান, ইমানকে রক্ষা করতে গেলে এক নম্বর আমলের নাম হলো নামাজ।